বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশি যে লাঠিচার্জ এবং গতকাল যে ধুন্ধুমার পরিস্থিতি, তা নিয়ে Dankuni-তে এসে নিন্দা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে এগারোটা নাগাদ ডানকুনির হাউজিংয়ের এই যে বাড়ি আমার পিছনে দেখতে পাচ্ছেন, Bjp নেতা দেবাশিস মুখোপাধ্যায়, তার মেয়ে অর্থাৎ অরিজিতা মুখোপাধ্যায় সিবিএসসিতে ভালো রেজাল্ট করেছে, দেশের পঞ্চান্ন জনের মধ্যে সেরা যে রেজাল্ট তার মধ্যে অন্যতম হয়েছে এবং সেই কারণেই আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি চলে আসেন তার বাড়িতে, এসে শুভেচ্ছা জানান ফুল মিষ্টি এবং ল্যাপটপ দিয়ে। তারপরেই যখন তিনি বেরোন, তারপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী যেমনটা জানিয়েছেন যে এই যে ঘটনা গতকাল ঘটেছে বিকাশ ভবনের সামনে, এটা একেবারে সভ্য সমাজে এটা মেনে নেওয়া যায় না এবং বর্বর এরকমভাবেই তিনি নিন্দা জানিয়েছেন। পাশাপাশি অরাজনৈতিকভাবে চাকরিহারা শিক্ষকদের পাশে তারা থাকবেন এমনটা তিনি বলেছেন। এবং তার পাশাপাশি গতকালই আমরা দেখেছি যে Bjp র প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা Bjp ছেড়ে তৃণমূলে এসেছেন, সেই প্রসঙ্গেও শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে শুভেন্দু অধিকারের বিরুদ্ধে যে অভিযোগ তিনি করেছেন সেটা ভিত্তিহীন এবং যার কারণেই জন বার্লাকে আইনি নোটিশও তিনি পাঠিয়েছেন। যেভাবে কালকে পুলিশ লাঠিচার্জ করলো এবং আজকে স্বতঃপ্রণোদিত মামলাও করেছে, কি বলবেন?
বর্বর, অসভ্য, নিন্দার কোনো ভাষা নেই। সভ্য সমাজে এই জিনিস সমর্থনযোগ্য নয়, একেবারেই সমর্থনযোগ্য নয়। দুপুরের পরে বিকালবেলা সব্যসাচীকে দিয়ে গুন্ডামি করিয়েছে, আর ফাইনালি মমতার রেজিস্টার্ড গুন্ডা মমতার পুলিশকে দিয়ে শিক্ষকদের মার খাইয়েছে। আমাদের পূর্ণ সমর্থন আছে আন্দোলনকারীদের উপরে। আমাদের ওরা যেহেতু অরাজনৈতিক আন্দোলন করছে, সন্ধ্যাবেলায় কাউন্সিলর এবং আমাদের নেতৃত্ব সজল ঘোষ এবং তরুণ নেতা অ্যাডভোকেট কৌস্তভ বাগচি গেছিলেন। ওনারা মাইকে ওখানে বলেছেন যে আমরা এই আন্দোলনকে অরাজনৈতিক রাখতে চাই, রাজনৈতিক লোকেরা সরাসরি আসবেন না। তাই আমাদের দূর থেকে সহানুভূতি সমর্থন আছে এবং ওনাদের ইস্যুটা নিয়ে ওনারা যেভাবে অরাজনৈতিক আন্দোলন করছেন করুন, আইনি লড়াই চলছে চলুক, সাথে সাথে রাজ্যের রাজনৈতিক দলগুলো, আমি কাল রাত্রেই আমাদের পার্টির সংগঠনের সাধারণ সম্পাদক এবং যুব মোর্চার প্রেসিডেন্ট লেট নাইটে ফোন করেছিল, আমাদের দলের পক্ষ থেকেও এই পুলিশের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আমরা আলোচনা করছি, আমরাও পথে নামবো আলাদা করে এই পুলিশের হামলার প্রতিবাদে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
হসপিটালে ভর্তি ছিলেন তাদের আমাদের পার্টির সাংসদ সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন ঘোষ এবং আমাদের আরেক নেতৃত্ব পীযূষ কানোড়িয়া এবং দেবাশিস জানা, তারা কাল বিধাননগর হসপিটালে অনেক রাত্রি পর্যন্ত ছিলেন। আজ আজকে সকালেও সজল ঘোষ তাদেরকে দেখতে গেছিলেন এনআরএসে এবং যেখানে ভর্তি আছেন। আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আর আক্রান্ত আপনাদের হুগলি জেলারই ছেলে জাঙ্গিপাড়ার কৃষ্ণকান্ত রায়, যে অত্যন্ত স্কলার, পাটা ভেঙে দিয়েছে, কৃতি শিক্ষক, তিনি আমাকে ফোন করেছিলেন, তার সঙ্গে আমার কথা হয়েছে। আমাদের সহানুভূতি তাদের সঙ্গে আছে। আন্দোলনকারীরা যখন মনে করবেন যে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, পতাকা ছাড়া সবাই স্বাগত, অন্য তথাকথিত তৃণমূল বিরোধী রাজনৈতিক দল যারা সেটিংয়ে চলে, পাকিস্তানের পক্ষে যুদ্ধ মিছিল করতে ব্যস্ত, তারা কি করবেন জানি না। আমরা ভারতীয় জনতা পার্টির যারা আছি, আমরা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, যেমন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনে আমরা বারবার গেছি, বিভিন্ন চাকরি প্রার্থী সংগঠনের মিছিল মিটিংয়ে আমাদের যখন ডাকা হয়েছে আমরা গেছি, এক্ষেত্রেও আমরা প্রস্তুত আছি তাদের সঙ্গে সাথ দেওয়ার জন্য।
গতকাল জন বার্লা দল বদল করেছে এবং তিনি অভিযোগ করছেন আপনি নাকি উন্নয়নে
আমি ওনাকে লয়ারে নোটিশ পাঠিয়ে দিয়েছি। উনি যা যা বলেছেন ওটা আইপ্যাকে লিখে দেওয়া স্ক্রিপ্ট। আর তৃণমূলের একটা ক্রাইটেরিয়া আছে, যদি কোনো গ্রামেও কেউ যোগদান করে তাকে আইপ্যাক থেকে লিখে দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে হবে। এই তৃণমূলের চোরগুলো, আইপ্যাক এবং চোর মমতার যে বাহিনী, তারা আমাকে আক্রমণ করছে মানে আমি ঠিক সঠিক রাস্তায় আছি। আমি জন বার্লাকে মেল পাঠিয়ে দিয়েছি, উনি যা যা বলেছেন ওনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ না করলে ওনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে। আমি স্টার্টিংয়ে বিশ্বাস করি না, ফিনিশিংয়ে বিশ্বাস করি। আমি এর আগে অনেকগুলো বদমাইশকে কোর্টে নিয়ে গিয়ে জব্দ করেছি, তার মধ্যে মমতার আর একটা চামচা রন্তিদেব সেনগুপ্ত আছে। একেও কি করে কোর্টে নিয়ে আসতে হয়, হাত জোড় করে ক্ষমা চাওয়াতে হয়, সেটা শুভেন্দু অধিকারী জানে। আইনি লড়াইয়ের মাধ্যমে করব। আর আগামী সোমবার জন বার্লার বাড়ির কাছে আমি কর্মসূচিতে যাচ্ছি বানারহাটে, ওখানে দেখা হবে। আমি আবেদনকারী ছিলাম, সাথে তরুণজ্যোতি তেওয়ারি ছিল। তিরিশা জুলাই পর্যন্ত থাকবে।
হুম
আর সামনের দিনে কিছু কর্মসূচি, ধর্মীয় প্রোগ্রাম আছে, ওখানে আওয়াজ দিয়েছিল সেন্ট্রাল ফোর্স পনেরোই মে উঠে গেলে তোদের দেখে নেব।
হুম হুম
ওরা যাতে দেখতে না পারে তার জন্যই কেন্দ্রীয় বাহিনী ওখানে কোর্ট গুরুত্ব বিবেচনা করেই করেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোর্ট নিযুক্ত যে থ্রি ম্যান কমিটি, তারা যে রিপোর্ট দিয়েছে, ভয়ঙ্কর রিপোর্ট। মহামান্য বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি দয়, তারা কালকে বলেছে এই রিপোর্ট আপনাদের দেওয়া যাবে না, যা লেখা আছে।
এই রিপোর্টে যা আমরা পেয়েছি, ইন্ডিপেন্ডেন্ট কমিটি, জাতীয় মানবাধিকার commission, state human rights commission এবং লিগ্যাল সার্ভিসেস অথরিটি, তার প্রতিনিধি বলছে এই রিপোর্ট শেয়ার করা যাবে না, ভয়ঙ্কর তথ্য আছে। স্বাভাবিকভাবে প্রাইমারি রিলিফ, আপনারা পুরো অর্ডারের কপি পড়বেন, একদম যা লিখে দিয়েছে তাতে পুলিশের ঝাঁপ বন্ধ হয়ে যাওয়া উচিত। আর completely law and order disaster three fifty ফাইভের মতো কথা লেখা আছে, আপনি পুরো অর্ডারটা পড়বেন, আমি আন্ডারলাইন করে সোশ্যাল মিডিয়াতে দিয়েছি।
পাশাপাশি যে নির্দেশ দিয়েছে কোর্ট যে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সেই প্রসঙ্গেও শুভেন্দু অধিকারী বলেছেন যে এটা তাদের জয়, কারণ তারা এটা জানিয়েছিলেন কোর্টকে এবং সেই কারণেই, সেই মামলার কারণেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত কিন্তু মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী থাকবেন। এবং শুভেন্দু অধিকারী যেটা বক্তব্য যে সেখানে অশান্তি হতে পারে, কারণ অনেকে অনেক রকম উস্কানিমূলক মন্তব্য করেছে, সেই কারণেই কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন রয়েছে, সেটাও তিনি কিন্তু আজকে ডানকুনিতে এসে বলেছেন। অর্থাৎ সব মিলিয়ে আজ সকাল সকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডানকুনিতে আসেন দেবাশিস মুখার্জির বাড়িতে, তার কন্যাকে শুভেচ্ছা জানান এবং তারপরে কিন্তু এই বিকাশ ভবন যে সামনে যে পুলিশি অত্যাচার যেটা দেখা গিয়েছে চাকরিহারা শিক্ষকদের উপর, সেই সমস্ত বিষয় একাধিক বিষয়ে তিনি কিন্তু জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। এবং সেই তারপরে কিন্তু এখান থেকে তিনি বেশ কয়েক মিনিট অর্থাৎ প্রায় আধ ঘন্টা মতো এখানে ছিলেন, তারপরে কিন্তু তিনি আবার কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।